আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে চলে এসে আপনাদের জন্য এই যে কাশ্মীরি সেই কাটওয়ার্ক শালগুলো, যেগুলো রিস্টক করা হয়েছে, বাট আগেরগুলো কিন্তু একটাও নেই, সব নতুন ডিজাইন। বাট আমার মনে হয় আগের চেয়ে এই ডিজাইনগুলো আরো বেশি সুন্দর। দেখুন, এটা হচ্ছে কাশ্মীরি উলে বোনা শাল, তার সাথে নতুন করে ডিজাইন করা হয়েছে এরকম কাটওয়ার্ক দিয়ে, একদম প্রিমিয়াম উল, কাশ্মীরি প্রিমিয়ামের উলের মধ্যে। তারপরে এই যে অর্গানজা কাটওয়ার্কের মধ্যে আছে। এগুলো সব নতুন নতুন কালেকশন। যারা নিতে চাচ্ছেন ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, প্রত্যেকটা কালেকশন আমরা দেখিয়ে দিব। অনলাইনে অর্ডার জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। বাট একটা কথা যেটা আমি বলে দিই, সেটা হচ্ছে একটু দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না, কারণ এগুলো কিন্তু স্টক লিমিটেড। তো তারা হোলসেলার, এই জন্য কিন্তু প্রোডাক্ট খুব দ্রুত শেষ হয়ে যায়। সো যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। কাশ্মীরি উলের এই প্রিমিয়াম কোয়ালিটির শালগুলো আমার যেরকম দেখাতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে, ঠিক আছে? কারণ আগের বার কিন্তু আমি নিজে একটা নিতে চেয়েছিলাম, বাট সেই ডিজাইন কিন্তু শেষ। তো এই শালটা দেখুন কি সুন্দর, এগুলো টোটালি কাশ্মীরি উলে বোনা, তার উপর এই যে অর্গানজা কাটওয়ার্ক করা, এত প্রিমিয়াম এই শালগুলো আপনারা পাচ্ছেন নিউ সোনালী পাড়ে পাইকারি দামে। এগুলো কিন্তু আসলে আপনারা মার্কেট ঘুরবেন, সারা মার্কেট ঘুরলেও কিন্তু কোথাও পাবেন না, কারণ তারা হোলসেলার, তারা কিন্তু যে প্রাইসে দিচ্ছে আপনাদেরকে এটা কিন্তু পাইকারি দামে পাচ্ছেন। সো বিজনেসের জন্য যারা নেবেন একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন। এটা খোলার পর এত বেশি ভালো লাগছে, কারণ এটা একটু চেক চেক এবং মাল্টি কালার কম্বিনেশন, বাট প্রত্যেকটাই সোভার কম্বিনেশন। এই পাশটা না,
না, এটা উল্টা সাইড, এটা
আচ্ছা এই পাশটা মনে হয়, এই যে কোনটা অপোজিট সাইড কোনটা রাইট সাইড বোঝার উপায় নেই, কারণ এত সুন্দর করে ফিনিশিং করা।
সাইড।
তো এই শালগুলোর প্রাইস কত পড়ছে?
মাত্র 2050।
2050। কাটওয়ার্ক গুলো দেখুন কি সুন্দর করে করা। তো এখন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এইটা কিন্তু এবার আমার চোখে আটকে গেছে, এত সুন্দর মানে শালটা জাস্ট দেখুন। এটা তো একে তো একদম প্রিমিয়াম কাশ্মীরি উলে বোনা, তার সাথে একটা গ্লিটারি কাজ আছে এবং চার কর্নারে এরকম সুন্দর করে অর্গানজার একটা ডিজাইন করা, যেটাতে হচ্ছে কাশ্মীরি কাজটা থাকবে এবং ম্যাচিং একটা পার্ল ওয়ার্ক থাকবে। এই শালগুলো আপনারা ক্যারি করলে এত সুন্দর লাগবে এবং চারপাশে চারটা টার্সেল হবে।
চারপাশে ঝুল হবে চারটা।
আর এই কালারটার প্রতি তো আমি বায়াসড, আমার দেখলেই ভালো লাগে, এত সুন্দর এই কালারটা। তো এটার প্রাইস কত পড়ছে?
2050 টাকা।
2050। যারা হোলসেল নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলো কিন্তু আপনারা মার্কেট অ্যাভেলেবেল পাবেন না, ব্র্যান্ডের শোরুমগুলোতে এই ধরনের শালগুলো কিন্তু মিনিমাম, একদম মিনিমাম 4-এর উপরে, 4.5, 5 এরকম করে সেল হয়। আপনারা যারা হোলসেল নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলো এত সুন্দর করে ফিনিশিং করা, দেখুন এই দুই সাইডে জেল ইউজ করতে পারবেন, ঠিক আছে?
উল্টা
মূলত পার্লের সাইডটা হচ্ছে মানে ইয়া সাইড, ঠিক সাইড।
ফ্রন্ট সাইড 2050।
তো এটার প্রাইস কত পড়ছে? 2050। এবং অল ওভার কিন্তু একটা পার্ল ওয়ার্ক আছে। ভিউয়ার্স, এই শালটা এত সুন্দর দেখতে, যে কোনো কিছুর সাথে ক্যারি করলে আপনাদেরকে সুন্দর লাগবে। আর আরো কালার আছে, এটার কালারের শেষ নেই। মানে লালটা জাস্ট দেখুন, মনে হচ্ছে কি মানে আমাদের দিকে তাকিয়ে আছে এরকম একটা কালার, লালটা জাস্ট নিয়ে নিতে বাকি, এত সুন্দর আর একদম টোটালি ইউনিক কালেকশন। এগুলোর ম্যাটেরিয়াল বা উল যেটা, সেইটা আপনারা হাতে না ধরলে বুঝতে পারবেন না।
এই যে খুব সুন্দর, প্রাইসটা একই 2050।
একই 2050,
এরপরে আছে মেরুন কালার, কালারের কিন্তু শেষ নেই, হিউজ কালার আছে এটার মধ্যে। এই যে এটা হচ্ছে মেরুন, ও মাই গড ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো কালারই এত বেশি সুন্দর। 2050। পিঙ্কটা তো জাস্ট সোভার একটা পিঙ্ক, একদম চোখে আটকে থাকার মতো পিঙ্ক, সেম প্রাইস 2050।
2050।
আচ্ছা, এরপরে যাব এই যে এই টাইপের শাল কিন্তু গতবার এত ডিমান্ড ছিল বাট দেওয়া পসিবল হয়নি, এবারে কিন্তু নতুন আসছে। আর এটা কিন্তু আপনারা চাইলে এভাবে দেখুন সেট করে পড়তে পারবেন পঞ্চের মতো, হ্যাঁ। এবং আমি একটু দেখাবো অল ওভার শালটা কিন্তু এই যে এরকম সুন্দর করে একটা কাটওয়ার্ক সেট আছে, এই যে যেটা হচ্ছে অর্গানজা কাটওয়ার্ক, হ্যাঁ, এবং স্টোনের কাজটা আছে, পার্লের কাজটা আছে, এবং এইটার যে কালার সব কিলার কালার।
কাটার এবং স্টোন দুইটাই। এই যে আমি একটু দেখিয়ে দিই, এটা হলো আপনার পঞ্চ স্টাইলে পড়তে পারবেন। এই যে,
এই যেটা হচ্ছে বাটার কালার, এত কিউট, এটা বাটারের মতো সেটা একদম। আর এটার ফিলিংসটা আপনাদেরকে বাটারের মতো দিবে, স্মুথ একটা ফিলিংস।
এই যে,
প্রাইস তো সেম
জি মাত্র 2050,
2050 টাকা। অসম্ভব সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন 2050-এ। ভিউয়ার্স এই কালারটা দেখুন এত সুন্দর কেন এই কালারটা, জাস্ট আপনারা দেখেন কি চমৎকার, 2050।
2050।
এগুলো মিস করবেন না ভিউয়ার্স, এই শালগুলো আমি বলবো সব ভিজিট করবেন, সব ভিজিট করলে আপনাদের লস, কারণ আপনারা কনফিউজড হয়ে যাবেন, ঠিক আছে, কোনটা ছেড়ে কোনটা নিবেন, ঠিক আছে। এত সুন্দর এই শালগুলো, এত এত সুন্দর, মিস করা যাবে না। আর এইগুলো মনে হয় একদম নতুন আসছে এবছর, তাই না?
একবারে নতুন, আমরা নিজেরাই আনছি এগুলো।
একদমই নতুন, এগুলো মনে হয় আমরা আগে দেখাইনি, আমরা কিন্তু এ ধরনের শাল দেখাইনি।
না, এসব ডিজাইন আগে দেখেন।
আর আপনারা কিন্তু মার্কেটে এগুলো পাবেন না, মার্কেটে আপনার এগুলো আসতে আসতে অনেক টাইম লাগবে, কারণ তারা হোলসেলার, আবারও বলছি হোলসেলার। এগুলো কিন্তু অরিজিনাল কাশ্মীরি শাল, এরকম সুন্দর করে ডিজাইন করা, প্রাইস একই 2050।
মাত্র 2050,
অনেকগুলো ডিজাইন দেখিয়েছি, আরো অনেক ডিজাইন আছে, বাট এগুলোর সমস্যা একটাই, এই প্রত্যেকটা ডিজাইন খুবই অল্প হয়, কারণ এগুলো এক্সক্লুসিভ এবং ইউনিক প্রোডাক্ট, যার কারণে এগুলো কিন্তু খুব অল্প হয়। আবার তারা হোলসেল করে এবং এগুলোর জন্য আপুরা পাগল, সো এই জন্য খুব দ্রুত শেষ হয়ে যায়। এই জন্য আপনাদের যেটা পছন্দ একটু দ্রুত নিয়ে নেবেন, লেট করা যাবে না, লেট করলেই কিন্তু লস করবেন, হ্যাঁ, মানে পরে আফসোস করবেন। যেমন আগেরটা অনেকেই ভাবছিল যে নিবে, সো নিতে গিয়ে একটু লেট করছে, এই জন্য কিন্তু পরবর্তীতে আর পাইনি, অনেকে আফসোস করেছেন। এটা হচ্ছে পার্ল ওয়ার্ক, যার কারণে কিন্তু এটার কয়েকটা ডিজাইন তারা রিস্টক করেছে, বাট এই ডিজাইনগুলো আমার মনে হয় না বেশিক্ষণ স্টকে থাকবে, ঠিক আছে। এই ধরনের কালেকশন আর হোলসেল করার জন্য কিন্তু খুব দ্রুতই চলে যায়। এই যে এটাও কিন্তু অর্গানজা কাটওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন মাসলিন কাটওয়ার্ক, যেটা খুবই প্রিমিয়াম শাল। এগুলো প্রিমিয়াম ব্যাপারটা আপনার হাতে ধরলে বুঝতে পারবেন। আর এই টাইপের শাল আবারও বলছি, আপনারা মার্কেট ঘুরে দেখতে পারেন, মার্কেট কিন্তু অ্যাভেলেবেল পাবেন না। এটার প্রাইসও তো সেম, তাই না?
জি মাত্র 2050,
2050। সবগুলো একই প্রাইস, আপনাদের যার যেটা পছন্দ নিয়ে নিতে পারছেন। এইটা দেখুন, ওয়াও কি সুন্দর, ওভারঅল শালে এই যে সুন্দর করে কাজ করা, সেম প্রাইস।
মাত্র 2050,
এইটা আবার ওভারঅল শালে এই অর্গানজার ছোট ছোট কাটওয়ার্ক করা, কালার হবে কয়েকটা, মেরুন কালার, সেম 2050।
মাত্র 2050।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এইটা ব্ল্যাকের মধ্যে, অনেক বেশি সুন্দর, একই দাম 2050 টাকা।
জি 2050,
এটা ব্ল্যাকের উপরে সেম দাম 2050-এ। এইটা একটা আছে মাস্টার্ড কালার, ওয়াও কি সুন্দর ভিয়ার শালটা, 2050, তাই না?
2050।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকছে হচ্ছে এইটা, এটাও সেম প্রাইস
2050।
2050-এ পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর, এই যে গোল্ডেনের মধ্যে, সেম দাম 2050।
2050।
তারপরে আছে মেরুন কালার, কালার ডিজাইনের কোনো শেষ নেই, মাত্র 2050-এ এত সুন্দর সুন্দর শাল, এগুলো কিন্তু মিস করলে আপনাদের লস, ঠিক আছে?
এই ডিজাইনটা একটু কম হবে, এটা প্রাইস হবে 1850।
আচ্ছা, এটা প্রাইসটা একটু কম হবে। এই যে এটা খুবই সুন্দর, এটার উলটা খুবই সফট, এটা একটু ভারী টাইপের, হ্যাঁ, বাট প্রাইসটা কম হবে। এই যে প্রাইস পড়বে হচ্ছে, খুবই কমফোর্টেবল এগুলো, প্রাইস পড়বে হচ্ছে 1850।
খুবই কমফোর্টেবল হবে এগুলো। চার কোনায় চারটা টার্সেল হবে, 1850।
আচ্ছা, নেক্সট আছে অলিভ কালার, সেম
জি, 1850 টাকা শুধু এই ডিজাইনটা।
এই ডিজাইনটা 1850-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা একই প্রাইস,
জি, মাত্র 1850।
অনলি 1850,
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইম্পোর্টেড, কোনো দেশি প্রোডাক্ট নেই আমাদের কাছে।
একদম ইম্পোর্টেড, প্রাইস থাকবে 1850। এই যেটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম 1850।
1850, 1850।
সো নিতে হলে চলে আসতে হবে নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে 5/47 47 ইস্টার্ন মার্কেট 6 তলাতে, আর ফোন 6 তলাতে, তাই না? আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
জি।
শালের কিন্তু শেষ নেই, সো ভিডিওটা যাদের যা পছন্দের ভিডিও থেকে দ্রুত অর্ডার করে ফেলবেন। আজকে ভিডিওটা কিন্তু শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।